আমার ভাইরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যিনি রহমান তিনি। এরপরে আল্লাহ তাআলা রহমানের পরিচয় দিতেছেন। আরে রহমানকে তোমরা জানোনি? রহমান হলো আল্লামাল কোরআন। দ্বিতীয় নম্বর আয়াত থেকে এক নম্বর পরিচয় দিয়েছেন আল্লাহ তাআলা। এক নম্বর পরিচয় হলো আল্লামাল কোরআন, তিনি মানব জাতিকে কোরআন শিক্ষা দিয়েছেন। আরে মানব জাতিকে কোরআন কিভাবে শিক্ষা দিয়েছেন? নবী রাসূলদের শিক্ষা হলো আরেকভাবে, আমাদের জনগণের শিক্ষার ব্যবস্থা হলো আরেকভাবে। কিভাবে কোরআন শিক্ষা দিয়েছেন এই বিষয়ে সূরা নাহলের একটি আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআন ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম। আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তোমার মায়ের গর্ভের ভিতরে ভিতর থেকে তুমি ভূমিষ্ঠ হয়েছ। আল্লাহ তাআলা তোমাকে সৃজন করেছেন, সৃষ্টি করেছেন। ওয়াল্লাহু আখরাজাকুম, আল্লাহ তোমাদেরকে বের করেছেন, মিন বুতুনি উম্মাহাতিকুম, তোমাদের মায়ের গর্ভ থেকে, পেট থেকে ভূমিষ্ঠ করেছেন। লা তা'লামুনা শাইআ, তোমাকে যেন আল্লাহ তাআলা, তুমি মায়ের গর্ভের ভিতরে ছিলে, তুমি ভূমিষ্ঠ হয়েছ, কিছুই জানতে না, কিছু জানতে কিছুই জানতে না, একেবারে অজ্ঞ ছিলে। এরপরে বলেন, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, তিনি তোমাদেরকে শ্রবণ শক্তি দান করেছেন, দৃষ্টি শক্তি দান করেছেন, আরেকটা হৃদয় দিয়েছেন। কি দিয়েছেন? হৃদয় দিয়েছেন, দিল দিয়েছেন। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরামগণ বলেন, বাচ্চা যখন ভূমিষ্ঠ হওয়ার পরে চক্ষু দিয়া তাকায়া থাকে, তার ব্রেন দিয়া অনুভব করতে থাকে, কিন্তু যখন আস্তে আস্তে বড় হতে থাকে তখনই তার মেধা শক্তি প্রখর হতে থাকে, ঠিক কিনা বলুন? আস্তে আস্তে যখন বড় হতে থাকে তার ব্রেন বাড়তে থাকে, বুদ্ধি বাড়তে থাকে। আমার ভাইরা, সর্বপ্রথম যখন শিশু অবস্থায় ছিল, বাচ্চা অবস্থায় ছিল, তখন সে শুধু দেখত, আর দৃষ্টিশক্তিও ছিল, শ্রবণ শক্তিও ছিল, আরেকটা হৃদয় ছিল। আমার আল্লাহ তাআলা বলেন আল্লামাল কোরআন, আমি যে কোরআন শিক্ষা দিয়েছি, আমি আল্লাহ সমস্ত মানব জাতির কলবের ভিতরে শিক্ষার মেশিন সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এক নম্বর পরিচয় দিয়েছেন রহমানের, আল্লামাল কোরআন, যিনি মানব জাতিকে কোরআন শিক্ষা দিয়েছেন তিনি রহমান। সুবহানাল্লাহ বলেন, তিনি কি রহমান? যিনি মানব জাতিকে কোরআন শিক্ষা দিয়েছেন তিনি রহমান। সুবহানাল্লাহ বলেন। আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন প্রথম ওহী আসে, কি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, প্রথম ওহী যখন আসে সূরা আলাকের পাঁচটি আয়াত, এক একটা আয়াত যখন জিবরাইল আলাইহিস সালাম পড়েন তখন তিনি পড়তে পারেন না। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন ইকরা ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ ইকরা, হে মুহাম্মদ আপনি পড়ুন, ইকরা। তিনি বলতেছেন আমি পারতেছি না, আমি পারতেছি না, কষ্ট হচ্ছে। প্রথমবার আলিঙ্গন করলেন, এরপরে দ্বিতীয়বার আলিঙ্গন করলেন, তৃতীয়বার যখন আলিঙ্গন করার পরে অটোমেটিকলি উনার মুখ দিয়ে পড়া আসতেছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে নবীজি এক আয়াত নাজিল হওয়ার পরে একটা আয়াত মুখস্থ করতে করতে চিকন ঘাম বের হয়ে যাচ্ছে, কিন্তু আরেকটা আয়াত নাজিল হলে ওই আয়াত যদি বলিয়া যায় তাহলে তো অসুবিধা হবে, ঠিক কিনা বলুন? আমার আল্লাহ তাআলা সূরা কিয়ামার মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, হে নবী আর চিন্তা করা লাগবে না। সূরা কিয়ামার ষোলো নম্বর আয়াত থেকে নিয়ে উনিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা নাজিল করে মুহাম্মদকে বললেন, হে আমার মুহাম্মদ, হে নবী, আপনি কোনো টেনশন করবেন না, আপনার পড়া লাগবে না, আপনি শুধু কান লাগাইয়া শুনবেন আর মনোযোগ দিয়া কান লাগাইয়া শুনবেন, জিহ্বাটা নড়ানো লাগবে না, নাড়ানো লাগবে না। আমি আল্লাহ তিরিশ পারা কুরআন আপনার সিনার ভিতরে ঢুকাইয়া দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিরিশ পারা কোরআন আপনার সিনার ভিতরে ঢুকাইয়া দিয়া দিব, আপনার পড়া লাগবে না। সুবহানাল্লাহ বলেন। কেন ভাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে সিনা মুবারক, এই দিলটা চারবার জীবনে চারবার অপারেশন হয়েছে। কতবার? চারবার অপারেশন হয়েছে। একবার ষাট বছর বয়সের অপারেশন হয়েছে, আরেকবার বিশ বছর বয়সের অপারেশন হয়েছে, আরেকবার চল্লিশ বছর বয়সে অপারেশন হয়েছে, আরেকবার অপারেশন হয়েছে মেরাজের রাত্রিতে। সুবহানাল্লাহ। সেখান থেকে যে অপারেশন করে দিলের মধ্যে নফসে আম্মারা আছে, ওই নফসে আম্মারা একটা রক্তপিণ্ড আছে, ওই রক্তপিণ্ডকে খুইল্লা কাইটটা ফেলে দিয়ে আবার অটোমেটিকলি আল্লাহ তাআলা জোড়া লাগাই দিয়েছেন। সুবহানাল্লাহ। অটোমেটিকলি কি করে দিছেন? জোড়া লাগাই দিছেন। তখন নবীর কাছে ওহী আসলে নবী আর পড়া লাগে না, শুধু শ্রবণ করে শুনে মনোযোগ দিয়া অটোমেটিকলি ওনার দিলের ভিতরে কোরআন জমা হইতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিনি হলেন আমার নবী, আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে আসুন আমার ভাইয়েরা, এরপরে হইল আল্লাহ তাআলা বলতেছেন আর রহমান আল্লামাল কোরআন। আর রহমানের এক নম্বর পরিচয় হলো তিনি মানব জাতিকে কোরআন শিক্ষা দিয়েছেন। যিনি মানব জাতিকে কোরআন শিক্ষা দিয়েছেন তিনি রহমান। তিন নম্বর পরিচয়টা হল আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে, দুই নম্বর পরিচয়টা হল আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেন খলাকাল ইনসান। আল্লাহর রহমানের তিন নম্বর পরিচয় হল তিনি মানব জাতিকে সৃষ্টি করেছেন। কি করেছেন? মানব জাতিকে সৃষ্টি করেছেন। মানব জাতিকে কিভাবে সৃষ্টি করেছেন? সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে, হ্যাঁ সূরা জুমারের ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন ইয়াখলুকুকুম ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বা'দি খালকিন ফি যুলুমাতিন সালাস। আমার আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার বাসী, তোমরা ভালো করে জানিয়ে রাখো, আমি আল্লাহ তাআলা মানবের এমন একটা জাতি সৃষ্টি করেছি মানব জাতির মধ্যে, ওই জাতিটা হলো হাওয়া জাতি, ওই জাতিটা হলো নারী জাতি, ওই জাতিটা হলো মায়ার জাতি, ওই জাতিটা হলো মেয়ের জাতি, ওই জাতিটা হলো নারীর জাতি, ওই জাতিটা হলো মহিলা জাতি, ওই জাতিটা হলো নারীর জাতি। আমি আল্লাহ তাআলা মানব জাতির মধ্যে এমন একটা জাতি সৃষ্টি করেছি, সেটা হলো মহিলা জাতি। ওই মহিলা জাতির পেটের ভিতরে তিনটা অন্ধকার আছে, তিন অন্ধকারের ভিতরে মানুষ বনার মেশিন সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ, মানুষ বনার মেশিন সৃষ্টি করেছেন। এখন কিভাবে করেছেন? এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরামগণ বলেন তিনটা মেশিন কি কি ধরনের। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বা'দি খালকিন ফি যুলুমাতিন সালাস। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরামগণ বলেন, প্রথম নম্বর অন্ধকার হলো মায়ের পেট, দ্বিতীয় নম্বর অন্ধকার হলো রেহেমদানি বাচ্চাদানি গর্ভাশয়, তিন নম্বর অন্ধকার হলো ওই রেহেমদানির ভিতরে পাতলা আবরণ আছে, পাতলা আবরণ, ওই আবরণের ভিতরে মানুষ বনার মেশিন সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেন, যিনি মানব জাতির ওই তিনটি অন্ধকারের ভিতরে, নারীর মহিলা জাতি তিনটা অন্ধকারের ভিতরে, যে পেটের তিনটি অন্ধকারের ভিতরে যে মানুষ বনার মেশিন সৃষ্টি করেছেন, তিনি ওই রহমান। সুবহানাল্লাহ। তিনি কি রহমান? আমার আল্লাহ তাআলা রহমানের এক নম্বর পরিচয় দিয়েছেন, তিনি মানব জাতিকে কোরআন শিক্ষা দিয়েছেন। দুই নম্বর হলো তিনি রহমানের দুই নম্বর পরিচয় হলো যিনি মানব জাতিকে সৃষ্টি করেছেন তিনি রহমান। সুবহানাল্লাহ। এখন আমার ভাইয়েরা, ওই মেশিনটা মায়ের তিনটা পেটের ভিতরে ওই মেশিনটা কি সুন্দর না বেশি তাও তো জানা দরকার, ঠিক কিনা বলুন? কেমন সুন্দর। আরেক আরেক সূরায় আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ তাআলা এই সূরাতে ঘোষণা করেছেন, এই সূরাতে প্রথমে আল্লাহ তাআলা চারটি শপথ করেছেন। এক নম্বর শপথ হলো তিনের, দুই নম্বর শপথ হলো জাইতুন, তিন নম্বর শপথ হলো তুর পাহাড়ের, যে পাহাড়ে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলেছেন। চার নম্বর শপথ হলো মক্কা নগরীর। চারটা শপথ করার পরে আমার আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আমি আল্লাহ তাআলা যত প্রাণী সৃষ্টি করেছি আর সে আজিম থেকে নিয়া পাতাল পর্যন্ত যত মাখলুক আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ফেরেশতা জাতি, জিন জাতি, যত প্রাণী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তন্মধ্যে সবচাইতে সেরা সুন্দর করে আমার আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন। আমার আল্লাহ তাআলা বলেন, হে বিশ্ববাসী, তোমরা ভালো করে জানিয়ে রাখো, আমি আল্লাহ তাআলা মানব জাতির মধ্যে এমন একটা জাতি সৃষ্টি করেছি, সেটা হলো নারী জাতি, সেটা হলো মহিলা জাতি। ওই মহিলা জাতির তিনটি পেটের তিনটি অন্ধকারের ভিতরে আমি আল্লাহ মানুষ বানার মেশিনও সৃষ্টি করেছি। ওই মানুষ বানার মেশিনটা কত সুন্দর হবে জাননি? যত প্রাণী আমি আল্লাহ সৃষ্টি করেছি, সমস্ত প্রাণীদের ওই সমস্ত প্রাণীদের মেশিনের চাইতে আমি আল্লাহ মানব জাতি যে নারীর জাতি আছে, ওই নারীর জাতি মেশিনটা সবচাইতে সুন্দর করে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। তিনি বলতেছেন খলাকাল ইনসান, যিনি মানব জাতির মেশিন সৃষ্টি করেছেন তিনি রহমান। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আমি যে হাদিসটা পাঠ করেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি কোরআন শিক্ষা দেন এবং শিক্ষা করেন, ওই ব্যক্তিরাই সবচাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ, ঠিক কিনা বলুন? যে কোরআন শিক্ষা করে আর যে কোরআন শিক্ষা দেয় তারাই সর্বোত্তম ব্যক্তি। এখন কোনো ব্যক্তি যদি বলে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষাটাই সর্বোত্তম, তাহলে কোরআনের শিক্ষাটা যারা নিম্ন পর্যায়ে নিল, কোরআনের শিক্ষাটা যারা অপছন্দ করল, তারা ইমানের উপরে চরম পর্যায়ে আঘাত হানবে, ঠিক কিনা বলুন? আমার ভাইয়েরা, সবচাইতে শ্রেষ্ঠ শিক্ষা হলো আল কোরআন। এই কোরআনকে নিয়ে যারা অবমাননা করবে, কোরআনকে নিয়ে যারা অপদস্থ করার জন্য চেষ্টা করবে, কোরআনকে নিয়ে যারা লাঞ্ছনা করবে, কোরআনকে নিয়ে যারা বঞ্চনা করবে, আমার আল্লাহ তাআলা বলেন তাদের ইমানের উপরে চরম পর্যায়ে আঘাত হানবে, ঠিক কিনা বলুন? কারণ কোরআনের শিক্ষা হলো সর্বোত্তম শিক্ষা। আর মানব রচিত গ্রন্থ শিক্ষা করে তুমি ব্যারিস্টার হয়ে গেছো, ম্যাজিস্ট্রেট হয়ে গেছো। আমার আল্লাহ তাআলা বলেন কোরআন হলো আমার গ্রন্থ, কোনো মানব রচিত গ্রন্থ নয়। আর যারা মানব রচিত গ্রন্থ, এটা হলো কিছু কিছু এটা কি কিছু জ্ঞান, আর কোরআনের জ্ঞান হলো অসীম জ্ঞান, ঠিক কিনা বলুন? কোরআনের জ্ঞানের কোনো শেষ নাই। আমি একটা আয়াতের ব্যাখ্যা করে আমি শেষ করতে পারবো না, ঠিক কিনা বলুন? আমার ভাইয়েরা, আপনাদের ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবেন, এটাই আসল শিক্ষা, এটাই শিক্ষা আসল। দুনিয়ায় তো লাভ হবে, পরকালও লাভ হবে। পরকালও কি লাভ হবে জানেননি? কবর আযাব মাফ, হাসরের ময়দানে যে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হবে, ওই পঞ্চাশ হাজার বছর সংক্ষিপ্ত করে, সংকীর্ণ করে এক ওয়াক্ত নামাজ পড়তে যে সময় লাগে সেই সময় লাগবে। সুবহানাল্লাহ। এরপরে পুল সিরাতে পুর বিজলির আকারে পার হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আমরা জান্নাত চাই কি চাই না? হ্যাঁ, কেরা কেরা চাই আমরা হাত উঠাই ইনশাআল্লাহ। এখানে আমার সংক্ষিপ্ত বয়ান শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।